হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের আমি মোটামুটি একশোটা কোয়েশ্চেন করাবো, বলতে পারো ডাব্লিউপি কেপি, ঠিক আছে, ডাব্লিউপি, এছাড়া তোমাদের এসএসসি জিডি, তো যেটা তোমাদের আর মাত্র দিন টাইম আছে এক্সামের জন্য। সো যেগুলো আমি করাবো বলতে পারো ক্যাপসুল, ভীষণ ইম্পর্ট্যান্ট প্রত্যেকটা কোয়েশ্চেন, ঠিক আছে, নেতাজি সুভাষচন্দ্র সম্পর্কে, কারণ এখান থেকে দু তিনটে কোয়েশ্চেন থাকবেই। চলো স্টার্ট করা যাক। ফার্স্ট কোয়েশ্চেন, সুভাষচন্দ্র বসুর জন্মস্থান কোথায়? এটা হচ্ছে উড়িষ্যার কটক শহরে। সুভাষচন্দ্র বসুর জন্মস্থান হচ্ছে উড়িষ্যার কটক শহরে। দুই নম্বর কোয়েশ্চেন দেখো, সুভাষচন্দ্র বসু কখন জন্মগ্রহণ করেন? সুভাষচন্দ্র বসু কখন জন্মগ্রহণ করেন? এটা হচ্ছে তেইশে জানুয়ারি উনিশশো আঠারোশো সাতানব্বই, তেইশে জানুয়ারি আঠারোশো সাতানব্বই। নেক্সট কোয়েশ্চেন, সুভাষচন্দ্র বসুর পিতার নাম কি? এটা হচ্ছে জা জানকীনাথ বসু। সুভাষচন্দ্র বসুর পিতার নাম হচ্ছে জানকীনাথ বসু। নেক্সট, সুভাষচন্দ্র বসুর মাতার নাম কি? এটা হচ্ছে প্রভাবতী দেবী। প্রভাবতী দেবী। সুভাষচন্দ্র বসুর মাতার নাম হচ্ছে প্রভাবতী দেবী। নেক্সট দেখো, হাট খোলার দত্ত পরিবারের সাথে সুভাষচন্দ্র বসুর সম্পর্ক কী ছিল? হাট খোলার দত্ত পরিবারের সাথে সুভাষচন্দ্র বসুর সম্পর্ক কী ছিল? এটা হবে হাটখোলার দত্ত পরিবারের কন্যা প্রভাবতী দেবী ছিলেন সুভাষচন্দ্র বসুর মাতা। সুভাষচন্দ্র বসুর মাতা প্রভাবতী দেবী। নেক্সট, জানকীনাথ বসু কোথায় আইন ব্যবসা শুরু করেন? জানকীনাথ বসু কোথায় আইন ব্যবসা শুরু করে? এটা হচ্ছে কটকে। জানকীনাথ বসু কোথায় আইন ব্যবসা শুরু করে? এটা হচ্ছে কটকে। নেক্সট, সুভাষচন্দ্র বসু পিতা কত সাল থেকে কটকে আইন ব্যবস্থা চালু করেন? সুভাষচন্দ্র বসুর পিতা কত সাল থেকে কটকে আইন ব্যবস্থা শুরু করেন? এটা হচ্ছে আঠারোশো পঁচাশি সাল, আঠারোশো পঁচাশি সাল। নেক্সট, বসু পরিবারের বাস কোথায় ছিল? বসু পরিবারের বাস ছিল কলকাতা নিকট মহিনগড়ে, কলকাতার নিকট মহিনগড়ে, কলকাতার নিকট মহিনগড়ে। নেক্সট কোয়েশ্চেন, জানকীনাথ বসু কত সালে ব্যবস্থা ব্যবস্থাপক সভার সদস্য ছিল? জানকীনাথ বসু কত সালে ব্যবস্থাপক ব্যবস্থার সদস্য ছিল? এটা হচ্ছে উনিশশো বিরানব্বই সালে।
উনিশশো বারো সালে। নেক্সট দেখো, জানকীনাথ বসু কী কারণে রায়বাহাদুর খেতাব বর্জন করে? জানকীনাথ বসু কী কারণে রায়বাহাদুর খেতাব বর্জন করে? এটা হচ্ছে সরকারি দমন নীতির প্রতিবাদে জানকীনাথ বসু উনিশশো বারো সালে পাওয়া বাহাদুর খেতাব বর্জন করে। সরকারি দমন নীতির প্রতিবাদে জানকীনাথ বসু উনিশশো বারো সালে পাওয়া রায়বাহাদুর খেতাব বর্জন করে। নেক্সট, সুভাষচন্দ্র বসুর কতজন ভাই বোন ছিল? চোদ্দ জন ভাই বোন ছিল, চোদ্দ জন। সুভাষচন্দ্র বসুর কতজন ভাই বোন ছিল? চোদ্দ জন। নেক্সট, সুভাষচন্দ্র বসু তার পিতামাতার কততম সন্তান ছিলেন? এটা হচ্ছে নবম, নয় নম্বর সন্তান ছিলেন বাবা মায়ের সুভাষচন্দ্র বসু। নেক্সট তেরো নম্বর কোয়েশ্চেন দেখো, সুভাষচন্দ্র বসুর প্রথম ছোটবেলায় কোন বিদ্যালয়ে পড়াশোনা করতেন? সুভাষচন্দ্র বসু ছোটবেলায় কোন বিদ্যালয়ে পড়াশোনা করতেন? কটকের রাভেন্স কলেজিয়েট স্কুলে, কটকের রাভেন্স কলেজিয়েট স্কুলে। নেক্সট, ছোটবেলায় কোন শিক্ষকের দ্বারা সুভাষচন্দ্র বসু অতি গভীরভাবে অনুপ্রাণিত হয়েছিল? এটা হচ্ছে বেণীমাধব দাস। বেণীমাধব দাস দাসের অনুপ্রাণিত সুভাষচন্দ্র বসু গভীরভাবে অনুপ্রাণিত হয়েছিল। নেক্সট, সুভাষচন্দ্র বসু প্রথম স্কুল কোনটি ছিল? এটা হচ্ছে Protestant European school, Protestant European school. Next ষোলো নম্বর কোয়েশ্চেন, সুভাষচন্দ্র বসু কত সালে প্রোটেস্ট্যান্ট ইউরোপিয়ান স্কুলে ভর্তি হন? এটা হচ্ছে উনিশশো দুই সালে। নেক্সট কোয়েশ্চেন দেখো সতেরো নম্বর, সুভাষচন্দ্র বসু প্রোটেস্টাইন ইউরোপিয়ান স্কুলে কত সাল পর্যন্ত পড়াশোনা করে? এটা হচ্ছে উনিশশো দুই থেকে উনিশশো নয় পর্যন্ত। নেক্সট, প্রোটেস্টাইন ইউরোপিয়ান স্কুলটি কারা পরিচালনা করেন? এটা হচ্ছে Baptistic missionary, Baptist Baptist missionary Baptist missionary. Next দেখো, সুভাষচন্দ্র বসু কত সালে ম্যাট্রিক পাশ করে? এটা হচ্ছে উনিশশো এগারো সালে ম্যাট্রিক পাশ করে সুভাষচন্দ্র বসু। নেক্সট, সুভাষচন্দ্র বসু ম্যাট্রিক পরীক্ষায় কত কততম স্থান অধিকার করে? দ্বিতীয় স্থান অধিকার করে। নেক্সট, কলকাতা কোন কলেজে সুভাষচন্দ্র বসু প্রথম ভর্তি হন? কলকাতার কোন কলেজে সুভাষচন্দ্র বসু প্রথম ভর্তি হন? এটা হচ্ছে প্রেসিডেন্সি কলেজে। নেক্সট, কোন কারণে সুভাষচন্দ্র বসুকে প্রেসিডেন্সি কলেজ থেকে বহিষ্কার করে?
প্রফেসর ওটেন সাহেবকে নিগ্রহ করায় প্রফেসর ওটেন সাহেবকে নিগ্রহ করার নেতৃত্ব দেওয়ার অভিযোগে সুভাষচন্দ্র বসুকে বহিষ্কার করা হয়। নেক্সট, সুভাষচন্দ্র বসু কত সালে বিএ পাশ করে? উনিশশো আঠারো সালে বিএ পাশ করে, উনিশশো আঠারো সালে বিএ পাশ করে। নেক্সট কোয়েশ্চেন দেখো, সুভাষচন্দ্র বসু কোন কলেজ থেকে বিএ পাশ করে? এটা হচ্ছে স্কটিশ চার্চ কলেজ, কলকাতায়। স্কটিশ চার্চ কলেজ কলকাতায় অবস্থিত। নেক্সট, সুভাষচন্দ্র বসু ছাব্বিশ নম্বর কোয়েশ্চেন, সুভাষচন্দ্র বসু কোন বিষয় নিয়ে বিএ পাশ করে? এটা হচ্ছে দর্শন। সুভাষচন্দ্র বসু কোন বিষয় নিয়ে বিএ পাশ করে? এটা হচ্ছে দর্শন। নেক্সট, সুভাষচন্দ্র বসু কি উদ্দেশ্য নিয়ে বিএ পাশ করেন? এটা হচ্ছে সুভাষচন্দ্র বসু আইসিএস পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে বিলেতে যাওয়ার যাত্রা করেন, বিলেত যাত্রা করেন। নেক্সট, সুভাষচন্দ্র বসু কত সালে বিলেতে যাত্রা করেন? এটা হচ্ছে উনিশশো উনিশ সালে নয়ই সেপ্টেম্বর। সুভাষচন্দ্র বসু কত সালে বিলেত যাত্রা শুরু করে? এটা হচ্ছে উনিশশো উনিশ সালের নয়ই সেপ্টেম্বর। নেক্সট, সুভাষচন্দ্র বসু আইসিএস পরীক্ষায় কততম স্থান পায়? চতুর্থ স্থান পায়। নেক্সট তিরিশ নম্বর কোয়েশ্চেন, সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু কে ছিল? এটা হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু ছিলেন চিত্র দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। নেক্সট একত্রিশ নম্বর কোয়েশ্চেন, হলওয়েল মনুমেন্ট নিয়ে কে আন্দোলন শুরু করে? সুভাষচন্দ্র বসু। হল ওয়েল্ড মনুমেন্ট নিয়ে কে আন্দোলন শুরু করে? এটা হচ্ছে সুভাষচন্দ্র বসু। নেক্সট দেখো, সুভাষচন্দ্র বসু কোন দিনকে জন্মগ্রহণ করেন? এটা হচ্ছে শনিবার। সুভাষচন্দ্র বসু কোন দিন জন্মগ্রহণ করে? এটা হচ্ছে শনিবার। নেক্সট, শরৎ বসুর স্ত্রীর নাম কি? এটা হচ্ছে বিভাবতী দেবী, বিভাবতী দেবী। নেক্সট কোয়েশ্চেন দেখো সতেরো নম্বর, সুভাষচন্দ্র বসু সরি চৌত্রিশ নম্বর কোয়েশ্চেন আসবে এবার। সুভাষচন্দ্র বসু যখন ব্রিটেনে আইসিএস এর জন্য গিয়েছিলেন তখন তার কোন ভাই সেখান থেকে শিক্ষা গ্রহণ করে? সুভাষচন্দ্র বসু যখন ব্রিটেনে আইসিএস পরীক্ষার জন্য গিয়েছিলেন তখন তার কোন ভাই সেখানে শিক্ষা গ্রহণ করে? এটা হচ্ছে সতীশচন্দ্র বসু, সতীশচন্দ্র বসু। নেক্সট কোয়েশ্চেন দেখো, কার প্রতিশ্রুতি রাখতে সুভাষচন্দ্র বসু আইসিএস পরীক্ষা দিতে মনস্থির করেন? কার প্রতিশ্রুতি রাখতে সুভাষচন্দ্র বসু আইসিএস পরীক্ষা দিতে মনস্থির করেন? পিতা জানকীনাথ বসুর প্রতিশ্রুতি রাখতে। নেক্সট ছয় নম্বর কোয়েশ্চেন দেখো, সুভাষচন্দ্র বসু কত সালে সিভিল সার্ভিস প্রত্যাখ্যান করে?
উনিশশো একুশ সালে সুভাষচন্দ্র বসুর সিভিল সার্ভিস প্রত্যাখ্যান করেন। সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়ি কোথায়? এটা হচ্ছে তোমার কোদালিয়া গ্রাম, সুভাষ গ্রাম বা কোদালিয়া গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা। নেক্সট, সুভাষচন্দ্র বসু কলকাতায় মেয়র হন উনিশশো তিরিশ সালে। উনিশশো তিরিশ সালে সুভাষচন্দ্র বসু কত সালে কলকাতায় মেয়র হন? এটা হচ্ছে উনিশশো তিরিশ সালে। সুভাষচন্দ্র বসু কত সালে কলকাতায় মেয়র হন? এটা হচ্ছে উনিশশো তিরিশ সালে। নেক্সট, ইন্ডিয়ান স্ট্রাগল বইটি কার লেখা? এটা হচ্ছে ইন্ডিয়ান স্ট্রাগল সুভাষচন্দ্র বসুর লেখা, সুভাষচন্দ্র বসুর লেখা। নেক্সট কোয়েশ্চেন, ইন্ডিয়ান স্ট্রাগল বইটি কত সালে প্রকাশিত হয়? এটা হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ সালে। ইন্ডিয়ান স্ট্রাগল বইটি কত সালে প্রকাশিত হয়? এটা হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ সালে। নেক্সট কোয়েশ্চেন দেখো, একচল্লিশ নম্বর কোয়েশ্চেন, এই ফরওয়ার্ড পত্রিকাটি কে প্রতিষ্ঠাতা করে? দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। ফরওয়ার্ড পত্রিকা কে প্রতিষ্ঠা করে? এটা হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। নেক্সট, ফরওয়ার্ড পত্রিকার সম্পাদক কে? এটা হচ্ছে ছিলেন ফরওয়ার্ড পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটা হচ্ছে সুভাষচন্দ্র বসু। ফরওয়ার্ড পত্রিকার সম্পাদক ছিলেন সুভাষচন্দ্র বসু। নেক্সট, তরুণের স্বপ্ন কাকে লেখা, কার লেখা? তরুণের স্বপ্ন কার লেখা? এটা হচ্ছে সুভাষচন্দ্র বসু। তরুণের স্বপ্ন কার লেখা? এটা হচ্ছে সুভাষচন্দ্র বসুর লেখা। নেক্সট, সুভাষচন্দ্র বসুর মেজদার নাম কি ছিল? এটা হচ্ছে শরৎচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসুর মেজদার নাম ছিল শরৎচন্দ্র বসু। নেক্সট, পঁয়তাল্লিশ নম্বর কোয়েশ্চেন দেখো, কাকে পেট্রিয়ট অফ প্যাট্রিয়টস বলা হয়? সুভাষচন্দ্র বসুকে পেট্রিয়ট অর প্যাট্রিয়টস বলা হয়, এটা হচ্ছে তোমার সুভাষচন্দ্র বসুকে। নেক্সট, ছেচল্লিশ নম্বর কোয়েশ্চেন দেখো, সুভাষচন্দ্র বসুকে কে প্যাট্রিয়টস অফ প্যাট্রিয়টস উপাধি দিয়েছিল? এটা হচ্ছে গান্ধীজি, গান্ধীজি। নেক্সট, সুভাষচন্দ্র বসু কখন ফরওয়ার্ড ব্লক গঠন করে? এটা হচ্ছে উনিশশো উনচল্লিশ সালে তিনে মে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করে। সুভাষচন্দ্র বসু কখন ফরওয়ার্ড ব্লক গঠন করে? উনিশশো উনচল্লিশ সালে তিন মে। নেক্সট, ফরওয়ার্ড ব্লকের প্রথম সভাপতি কে ছিলেন? এটা হচ্ছে সুভাষচন্দ্র বসু। ফরওয়ার্ড ব্লকের প্রথম সভাপতি ছিলেন কে? সুভাষচন্দ্র বসু। নেক্সট, ফরওয়ার্ড ব্লকের প্রথম সহ সভাপতি কে ছিলেন? এটা হচ্ছে সর্দার শার্দুল সিং কাভিস, সর্দার শার্দুল সিং কাভিস। নেক্সট কোয়েশ্চেন দেখো পঞ্চাশ নম্বর, কার নির্দেশে সুভাষচন্দ্র বসুকে বঙ্গীয় কংগ্রেসের সভাপতি পদে থেকে অপসারিত করা হয়? কার নির্দেশে সুভাষচন্দ্র বসুকে বঙ্গীয় কংগ্রেসের সভাপতি পদে অপসারিত করা হয়? এটা হচ্ছে গান্ধীজির নির্দেশে। নেক্সট কোয়েশ্চেন, কবে সুভাষচন্দ্রকে বঙ্গীয় কংগ্রেস সভাপতি পদ থেকে অপসারিত করা হয়? এটা হচ্ছে উনিশশো উনচল্লিশ সালের এগারোই আগস্ট, উনিশশো উনচল্লিশ সালের এগারোই আগস্ট। নেক্সট কোয়েশ্চেন, সুভাষচন্দ্র বসু কত সালে প্রথম ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতিত্ব করেন? এটা হচ্ছে উনিশশো আটত্রিশ সালে, উনিশশো আটত্রিশ সালে। নেক্সট পঞ্চাশ নম্বর কোয়েশ্চেন দেখো, তিপ্পান্ন নম্বর, সুভাষচন্দ্র বসু কখন অধিবেশনে প্রথম জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব হন? এটা হচ্ছে হরিপুরা অধিবেশনে। সুভাষচন্দ্র বসু কোন অধিবেশনে প্রথম জাতীয় কংগ্রেসের সভাপতি হন? এটা হচ্ছে হরিপুরা অধিবেশনে। নেক্সট, কে প্রথম ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম নির্বাচিত সভাপতি হন? কে প্রথম ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম নির্বাচিত সভাপতি হন? এটা হচ্ছে সুভাষচন্দ্র বসু, সুভাষচন্দ্র বসু। নেক্সট, সুভাষচন্দ্র বসু ত্রিপুরা অধিবেশনে কাকে পরাজিত করে উপর্যুপরি দ্বিতীয়বার জাতীয় কংগ্রেসের সভাপতি হন? সুভাষচন্দ্র বসু ত্রিপুরা অধিবেশনে কাকে পরাজিত করে উপরি উপযুপরি দ্বিতীয়বার জাতীয় কংগ্রেসের সভাপতি হন? এটা হচ্ছে পট্টভি সীতারামাইয়াকে। নেক্সট দেখো, পট্টভি সীতারামাইয়াকে পরাজিত পরাজয়কে নিজের পরাজয় বলে ঘোষণা করে কে? গান্ধীজি। পট্টভি সীতারামাইয়াকে পরাজয়কে কে নিজের পরাজয় বলে ঘোষণা করে? গান্ধীজি। নেক্সট সাতান্ন নম্বর কোয়েশ্চেন দেখো, কোন সালে সুভাষচন্দ্র বসু ভারত ভারতীয় যুব কংগ্রেসের সভাপতি এবং বাংলার প্রাদেশিক বা প্রাদেশিক কংগ্রেসের সম্পাদক হয়েছিলেন? উনিশশো তেইশ সালে। নেক্সট দেখো আঠারো নম্বর, উনিশশো একচল্লিশ সালে গৃহত্যাগের পর মোটর গাড়ি থেকে সুভাষচন্দ্র বসু কোন স্টেশনে পৌঁছান? উনিশশো একচল্লিশ সালে গৃহত্যাগের পর মোটর গাড়ি করে সুভাষচন্দ্র বসু কোন স্টেশনে পৌঁছান? এটা হচ্ছে গোমো। গোমো গোমো থেকে তিনি ট্রেনে করে কোথায় পৌঁছেছেন? গোমো থেকে তিনি ট্রেনে করে কোথায় পৌঁছেছেন? এটা হচ্ছে এটা হচ্ছে পেশোয়ার, পেশোয়ারে পৌঁছেছিলেন, পেশোয়ারে পৌঁছেছিলেন। নেক্সট, সুভাষচন্দ্র বসু এলগিন রোডের বাড়ি থেকে মোটর গাড়ি করে যখন গোমো পৌঁছান তখন সেই মোটর মোটর গাড়ির চালক হয়েছিলেন কে? এটা হবে শিশির কুমার বসু, শিশির কুমার বসু, শিশির কুমার বসু। নেক্সট, শিশির কুমার বসু সম্পর্কে সুভাষচন্দ্র বসুর কে হন? শিশির কুমার বসু সম্পর্কে সুভাষচন্দ্র বসুর কে হন? ভাইপো। নেক্সট, আইসিএস পরীক্ষায় সুভাষচন্দ্র বসু কত নম্বর স্থান পায়? চতুর্থ স্থান পায়।
নেক্সট, সুভাষচন্দ্র বসু সুভাষচন্দ্র বসুকে গান্ধীজি এই সরি সুভাষচন্দ্র বসুকে নেতাজি উপাধি কারা দিয়েছিল? সুভাষচন্দ্র বসুকে নেতাজি উপাধি দিয়েছিল জার্মানিতে অবস্থিত ভারতীয় সেনারা, জার্মানিতে অবস্থিত ভারতীয় সেনারা। নেক্সট, বার্লিনে ফ্রি ইন্ডিয়া সেন্টার কে গঠন করে? নেতাজি সুভাষচন্দ্র বসু। বার্লিনে ফ্রি ইন্ডিয়া সেন্টার কে গঠন করে? এটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। নেক্সট, বার্লিনে ফ্রি ইন্ডিয়া সেন্টার কত সালে স্থাপিত হয়? বার্লিনে ফ্রি ইন্ডিয়া সেন্টার কত সালে স্থাপিত হয়? এটা হচ্ছে উনিশশো একচল্লিশ সালে। বার্লিনে ফ্রি ইন্ডিয়া সেন্টার কত সালে স্থাপিত হয়? উনিশশো একচল্লিশ সালে। নেক্সট দেখো, আজাদ হিন্দ রেডিও কে স্থাপন করে? এটা হচ্ছে সুভাষচন্দ্র বসু। আজাদ হিন্দ রেডিও কে স্থাপন করে? এটা হচ্ছে সুভাষচন্দ্র বসু। সাতষট্টি নম্বর কোয়েশ্চেন দেখো, কত কত সালে গান্ধীজি জার্মানি থেকে সাবমেরিন যাত্রা শুরু করে? এটা হচ্ছে উনিশশো তেতাল্লিশ সালে ফেব্রুয়ারি মাসে। কত সালে নেতাজি জার্মানি থেকে সাবমেরিন যাত্রা শুরু করে? এটা হচ্ছে উনিশশো উনচল্লিশ সালে ফেব্রুয়ারি মাসে। নেক্সট, কোথায় পৌঁছে নেতাজি জাপান সাবমেরিনে ওঠেন? এটা হচ্ছে মাদাগাস্কার, মাদাগাস্কারে। নেক্সট, গান্ধীজি আফগানিস্তানের অবস্থান কালে কে ছদ্মবেশ গ্রহণ করে? গান্ধীজি আফগানিস্তানের অবস্থান কালে কি ছদ্মবেশ গ্রহণ করে? একজন পাস্তুন এজেন্ট জিয়াউদ্দিন, একজন পাস্তুন এজেন্ট জিয়াউদ্দিন। নেক্সট দেখো উনসত্তর নম্বর কোয়েশ্চেন, মহাজাতির সদন কে প্রতিষ্ঠা করে? এটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। মহাজাতি সদন কে প্রতিষ্ঠা করে? নেতাজি সুভাষচন্দ্র বসু। নেক্সট দেখো, মহাজাতি সদনের ভিত্তি প্রস্তর কে স্থাপন করে? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। মহাজাতি সদনের ভিত্তি প্রস্তর কে স্থাপন করে? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট কোয়েশ্চেন দেখো, কখন মহাজাতি সদন প্রতিষ্ঠা হয়? এটা হচ্ছে উনিশশো উনচল্লিশ সালে নয় আগস্ট, উনিশশো উনচল্লিশ সালে নয় আগস্ট মহাজাতি সদন প্রতিষ্ঠাতা হয়। যে মহাজাতি সদন প্রতিষ্ঠাতা হয় উনিশশো উনচল্লিশ সালে নয় আগস্ট। নেক্সট দেখো, আজাদ হিন্দ ফৌজ আজাদ হিন্দ ফৌজ প্রকাশিত তামিল পত্রিকার নাম কি? এটা হচ্ছে যুব ভারতম, যুব ভারতম। নেক্সট, ইন্ডিয়া পিলগ্রাম কার লেখা? এটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর। ইন্ডিয়ান পিলগ্রাম কার লেখা? এটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। নেক্সট, নেতাজি কত সালে স্নাতক হন? উনিশশো আঠেরো সালে, উনিশশো আঠেরো সালে।
নেক্সট পঁচাত্তর নম্বর কোয়েশ্চেন দেখো, নেতাজি কখন নেতাজি কোন কারণে জার্মানির স্থানে জাপানের সাহায্যে দক্ষিণ পূর্ব এশিয়া থেকে স্বাধীনতা সংগ্রাম পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ করেন? এটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া জাপানের দ্রুত সাফল্য এবং ভারতীয় স্বাধীনতা সংগ্রাম পরিচালনার জন্য ওই অঞ্চলে সুবিধাজনক উপলব্ধি করে নেতাজি দক্ষিণ পূর্ব এশিয়া থেকে স্বাধীনতা সংগ্রাম পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ করে। নেক্সট ছিয়াত্তর নম্বর কোয়েশ্চেন দেখো, সুভাষচন্দ্র বসুর লেখা অসমাপ্ত আত্মজীবনীর নাম কি? এটা হচ্ছে India Pilgrim, Indian Pilgrim. Next question দেখো, প্রেসিডেন্সি কলেজ থেকে সুভাষচন্দ্র বসুর সঙ্গে কার সঙ্গে আর কোন ছাত্রকে প্রফেসর ওটেন সাহেবকে নিগ্রহ করার কারণে বহিষ্কার করা হয়? এটা হচ্ছে অনঙ্গ দাসকে, আনঙ্গ আনঙ্গ দাসকে। নেক্সট দেখো আটাত্তর নম্বর কোয়েশ্চেন, আর্ল্যান্ডো মাজোটো কার ছদ্ম নাম ছিল? নেতাজি সুভাষচন্দ্র বসুর ছদ্ম নাম ছিল অরল্যান্ডো মাজোটো। নেক্সট, সুভাষচন্দ্র বসুর আফগানিস্তান থেকে জার্মানি যাওয়ার পথে কি ছদ্মনাম ছিল? এটা হচ্ছে আর্ল্যান্ডো ম্যাজোটো। নেক্সট আশি নম্বর কোয়েশ্চেন দেখো, দেশনায়ক কার উপাধি? দেশনায়ক কার উপাধি? এটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর। দেশনায়ক কার উপাধি? এটা হচ্ছে সুভাষচন্দ্র বসুর। নেক্সট, সুভাষচন্দ্র বসু কে কে দেশনায়ক উপাধি দেন? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট কোয়েশ্চেন দেখো, জয় হিন্দ স্লোগান কে দিয়েছিল? নেতাজি সুভাষচন্দ্র বসু। জয় হিন্দ স্লোগান কে দিয়েছিল? নেতাজি সুভাষচন্দ্র বসু। নেক্সট দেখো, আজাদ হিন্দ বাহিনীর নারী বাহিনীর নাম কি ছিল? ঝাঁসি রানী বাহিনী। আজাদ হিন্দ বাহিনীর নারী বাহিনীর নাম কি ছিল? এটা হচ্ছে ঝাঁসি রানী বাহিনী। নেক্সট, সুভাষচন্দ্র বসু কি কারণে গান্ধী আরউইন চুক্তি এবং আইন অমান্য আন্দোলন বন্ধের প্রতিবাদ করেছিল? এটা হচ্ছে সুভাষচন্দ্র বসুর বসুর প্রতিবাদ কারণ ছিল এই চুক্তিতে ভগৎ সিং তার সহ বিপ্লবীদের ফাঁসি রোধ করা হয়নি এবং দেশের স্বাধীনতার কোনো প্রতিশ্রুতি ছিল না। নেক্সট পঁচাশি নম্বর কোয়েশ্চেন, সুভাষচন্দ্র বসু প্রথম কত সালে ন্যাশনাল প্ল্যানিং কমিটি গঠন করে? ন্যাশনাল প্ল্যানিং কমিটি গঠন করে উনিশশো আটত্রিশ সালে ন্যাশনাল প্ল্যানিং কমিশন কমিটি গঠন করে। নেক্সট, পরাধীন ভারতে কে প্রথম ন্যাশনাল প্ল্যানিং কমিটি গঠন করে? পরাধীন ভারতে এটা হচ্ছে সুভাষচন্দ্র বোস। না নেক্সট কোয়েশ্চেন দেখো সাতাশি নম্বর, ন্যাশনাল প্ল্যানিং কমিটির প্রথম সভাপতি কে ছিল? জওহরলাল নেহেরু। ন্যাশনাল প্ল্যানিং কমিটির প্রথম সভাপতি ছিল জওহরলাল নেহেরু। নেক্সট, আইসিএস এর লোভনীয় চাকরি ত্যাগ করে সুভাষচন্দ্র বসু কবে ভারতে ফেরেন? উনিশশো একুশ সালের ষোলোই জুলাই। উনিশশো একুশ সালে ষোলোই জুলাই। উনিশশো একুশ সালের ষোলোই জুলাই। নেক্সট, কোন ঘটনাকে নেতাজি জাতীয় বিপর্যয় বলে বলেছেন? কোন ঘটনাকে নেতাজি জাতীয় বিপর্যয় বলেছেন? গান্ধীজির অসহযোগ আন্দোলন প্রত্যাহারের ঘটনাকে নেতাজি জাতীয় বিপর্যয় বলেছেন। নব্বই নম্বর কোয়েশ্চেন দেখো, ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট লীগ অফ ইন্ডিয়াকে গঠন করেন? ইন্ডিপেন্ডেন্ট লীগ অফ ইন্ডিয়াকে কারা গঠন করে? সুভাষচন্দ্র বসু ও Jawaharlal Nehru. Next, Independent League of India কত সালে গঠিত হয়? উনিশশো আঠাশ সালে ইন্ডিপেন্ডেন্ট লীগ অফ ইন্ডিয়া গঠিত হয়। নেক্সট দেখো, সুভাষচন্দ্র বসু ত্রিপুরী কংগ্রেসের কত ভোট পেয়েছিলেন? পনেরোশো আশিটি। ত্রিপুরী কংগ্রেসে ভোট পেয়েছিলেন পনেরোশো আশিটি। সুভাষচন্দ্র বসুর প্রতি প্রতিদ্বন্দ্বী পট্টভি সীতারামাইয়া কংগ্রেস কত ভোট পেয়েছিল? তেরোশো সাতাত্তর। ত্রিপুরী কংগ্রেসের। চলো ফ্রেন্ড, আজকে এই পর্যন্তই। যারা আমার Telegram চ্যানেলে জয়েন হওনি, অবশ্যই Telegram চ্যানেলে জয়েন হয়ে হয়েছে এই পিডিএফটা পাওয়ার জন্য। Thank you, all the best.